আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের তিতির ছোট গল্পটি। গল্পটি আলোচনা করার আগে আমরা এই গল্পের প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিব। তিতির গল্পটির প্রেক্ষাপট হল দেশ বিভাগ। গল্পটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের শুভক্ষণ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে এবার আমরা গল্পটির চরিত্রগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। গল্পটিতে আমরা যে চরিত্রগুলো দেখতে পাই তার মধ্যে জুলফিকার এবং শুকলাল, তারা হলো দুজন বন্ধু। কামতা প্রসাদ, সে হলো ভারতের নেতা, আগে পাখি শিকার করতে, এখন মানুষ শিকার করে। এরপর আছে রজ্জব আলী, জুলফিকারের বোনকে সাম্প্রদায়িক দাঙ্গার সময় ধর্ষণ করে করাচিতে পালিয়ে যায়, সে হলো পাকিস্তানের নেতা। তাহলে আমরা গল্পটি শুরু করি। জুলফিকার ও শুকলাল দুই প্রহরী, দুই সীমান্তের রক্ষী, মাঝখানে নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে। দুজনের ভেতরে দুহাতের ব্যবধান। পাকিস্তানের প্রহরী জুলফিকার এবং ইন্ডিয়ার প্রহরী শুকলাল। দেশ ভাগ হওয়ায় তারাও ভাগ হয়ে গেছে, অথচ একসময় তারা ছিল বন্ধু। একসাথে ঘুরেছে, একসাথে খেলেছে, একসাথে মাছ ধরেছে, একসাথে তিতির শিকার করেছে। আজ দুজন দাঁড়িয়ে আছে দুই সীমান্তের প্রহরী হয়ে। দুজনের হাতে বন্দুক। তারা দুজনই কিছুটা এগিয়ে এসে নো ম্যানস ল্যান্ডের ঘাসের উপর বসে তাদের অতীত নিয়ে আলোচনা করছে। একটি তিতির পাখি ডেকে যাচ্ছে, তার স্বরে মনে হচ্ছে শেখ ফরিদ কুদরত ডাকছে পাখিটা। দুজনেই হেসে উঠল তাদের অতীত কাহিনী মনে করে। কি সুন্দর শান্ত স্নিগ্ধ ছিল তাদের গ্রাম, তাদের শৈশবের নদী ঝুমঝুমিয়া, যেখানে অনেক তিতির পাওয়া যেত। এমন আরও অনেক সোনালি অতীত তারা স্মরণ করতে লাগলো। তারপর মনে করতে লাগলো দাঙ্গার কথা, যেই দাঙ্গা তাদেরকে বন্ধু থেকে শত্রুতে পরিণত করেছিল, যেই দাঙ্গা তাদেরকে ভাগ করেছে, তাদের বাড়িকে ভাগ করেছে। রজ্জব আলী জুলফিকারের বোনকে ধর্ষণ করে করাচিতে পালিয়ে যায়। সে এখন সেখানে বেশ সুখে আছে। তার বোনটা লজ্জায় ফাঁসি দিয়ে মরেছে। রজ্জব আলীদের কিছু হয় না, দেশের আইনকানুন তাদের জন্য নয়। অনেকটা রাগ করে এসব বলল জুলফিকার। শুকলালও বলল তার কথা, তার সব জমি কামতা প্রসাদ নিজের নামে খাস করে নিয়েছে, কিছুই বলার নেই। সে এখন অ্যাসেম্বলির মেম্বার। আগে গ্রামে তিতির শিকার করত, এখন মানুষ শিকার করে। তাদের কিছুই হয় না, দেশের আইনকানুন তাদের জন্য নয়। এরকম অনেকক্ষণ কথা বলার পর তারা দুজনেই উঠে গেল।
সন্ধ্যা হয়ে আসছে। সার্জেন্ট বের হবে রাউন্ড দেওয়ার জন্য। তারা দুজনেই উঠে দুজনের জায়গায় চলে গিয়ে সীমান্ত পাহারা দিতে লাগলো। সেই তিতির পাখিটা এখনও ডেকে যেতে লাগলো। এখানে গল্পটি শেষ হয়ে যায়। গল্পটি আমি সংক্ষিপ্ত আকারে
বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। এতটুকু বুঝলেই কিন্তু তোমরা খুব সুন্দরভাবে মূল ভাবটা পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসতে পারবে। আসসালামু আলাইকুম।